আল্লাহ রে, জোরে ডাক দাও, আল্লাহ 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 রে, কেমনে একা থাকবো আমি কবরে, কেমনে একা থাকবো আমি কবরে। পর্দা খোলো দেখা দাও রে মাসুক রে। আবার বলেন, পর্দা উঠাও দিদার দাও গো মাওলা রে, তুমি আল্লাহ আল্লাহ। আবার আর একবার আল্লাহ বললে ডাক দেবা, আর একটা সিঁড়ির মধ্যে ভাড়া মারবা। আবার আর একটা আল্লাহ বললে ডাক দেবা, আর একটা সিঁড়ির মধ্যে ভাড়া দেবা। ও বাজান, জবানে জেকের চোখে হইল পানি। চোখে কি? জবানে জেকের চোখে পানি। ও বাজান, সিনার দরজা খোলা। এই তিনটার সমন্বয় যদি করতে পারো, খোদার কসম দিয়া বলি, মালিকের আল্লাহ বললে ডাক দিয়া বিফল হবা না। কারণ আমার মাওলা ডাক দিয়া বলে, বন্দা এতদিন আমি আল্লাহরে চেনো নাই, নামাজ পড়ো নাই, রোজা রাখো নাই, আমি আল্লাহরে আল্লাহ বললে ডাক দেও নাই, ঘাবড়াইস না, ঘাবড়াইস না, আয় আমি মাওলার কুদরতি সিনে বড় মায়া, এই কারে দেব তুই আয়, আমি আল্লাহ তোর জীবনের গুনাহ মাফ করিয়া দেব। এত বড় দয়াবান আল্লাহ, এত বড় মায়াশীল আমার আল্লাহ। ওই আল্লাহ রে ভালাইয়া কোথায় রওনা দিলা রে। এই জন্য বাজান জেকের করবেন আর খেয়াল করবেন, আমার কলবের মধ্যে যা আছে সব ফালাইয়া দিলাম। আমার কলবের ভিতরে আমার আল্লাহ আল্লাহরে ছাড়াই আমি কিছু বুঝি না। লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করব আর দিলে দিলে মানি খেয়াল করব, আল্লাহ বাদে কেউ মাবুদ নাই, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ। ঠিক তদ্রূপ যেই সমস্ত আশেক আল্লাহওয়ালা আরেফ বিল্লাহ, এদের অন্তরের ভিতরে আমার মাওলাকে না পাওয়ার বেদনা ওই আল্লাহর বান্দাও তখন আর সইতে পারে না। ওই আল্লাহর বান্দার সামনে বসে যদি আমার মাওলার মারেফাতের আলোচনা করা হয়, ওই আল্লাহর বান্দার সিনা জ্বলে, ওই আল্লাহর বান্দা পাগল পারা হয়। আল্লাহ আল্লাহ। বাজান, তাহলে আবারও বলেন, সিনার ভিতরে জায়গা দেবেন কারে? পারবেন তো? ছেলে যদি বেজার হয়, মেয়ে যদি বেজার হয়, স্ত্রী যদি চলে যায়, যায় যাক, দরকার নাই, আমার লাগবে আমার মাওলা রে। ওই মাওলা রে ছাড়াই আমি কবরে যাব না। এ বাজান, এই জন্য দেখেন সিনার ভিতরে আমার মাওলার মায়া মহব্বতের রং লাগাইতে পারেন নাকি? একবার যদি আপনার সিনার ভিতরে মাওলার মায়া মহব্বতের রং বাজান লাইগা যায়, ওই আশেক বন্দা যেই আগুনে জ্বলে, দেখবো ওই আগুনে তোমারও জ্বালাইবে। ওই আশেক বন্দা যেই দরিয়ায় ডুব মারছে, তুমি ওই দরিয়ার মধ্যে যখন ডুব মারবা, তখন বুঝবা মারেফাতের মূল্য কি। আল্লাহু আল্লাহ। ও বাজান, আমি আপনাদের কাছে জানবার চাই, দুনিয়ার ঔষধে অ্যাকশন আছে না নাই? আছে, আছে না নাই? ঔষধ ডাক্তারে খাইতে গেছি একটা, সাইড দিয়ে ভাঙ্গে লইছে। মা জিজ্ঞেস করে, বাবা জিজ্ঞেস করে, এত ওষুধ ভাঙছো খামু? খাইলে তুই মরবি। বলে না, বলে না? দুনিয়ার ঔষধে যদি অ্যাকশন হইতে পারে, আমার মাওলার জেকেরে মনে হয় অ্যাকশন নাই, মোরাকাবায় মনে হয় তাসির নাই, মোশাহাদায় মনে হয় তাসির নাই। এই জন্য আল্লাহর বান্দা আসন দিয়া বইসা যখন জেকেরে টান দেয়, ওই জেকেরের ফাঁকে ফাঁকে টান দেয়, আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি। আল্লাহর বান্দা যখন নাকি ডাক দেয়, আমার আল্লাহ হাজির, আমার আল্লাহ তাকাই আছে। আমি দুনিয়ার যেতাই যাই, যেদিকে যাই, যাহা তা খাই, দুনিয়ার যাহা তা করি, আমার মাওলা হাজির, আমার মাওলা আমার দিকে তাকানো। ও বাজান, একটা ছাত্রের ভিতরে যদি এই ধ্যান খেয়ালও থাকে যে আমি যেদিকে যাই আমার ওস্তাদ তাকানো আছে, ওস্তাদ সব দেখে, ওস্তাদ হাজির, ওই ছেলে কোনোদিন অন্যায় করতে পারে না। সারাটা দিন তো তটস্থ অবস্থায় থাকে, ভীতিকর অবস্থায় থাকে। ঠিক তদ্রূপ যখন নাকি কোনো আশিক বন্দা তার অন্তরের ভিতরে এই খেয়ালটা বদ্ধমূল হইয়া যায়, আল্লাহ তো হাজির, আল্লাহ তো নাজির, আল্লাহ তো হাজির আছে, আল্লাহ আমার দেখতে আছে, আমি কি করি, কোথায় যাই, সব দেখতেছে। আমার আল্লাহ যখন দেখতেছে, এক মুহূর্ত আমার জবান থেকে আমার মাওলার জেকেরটা বন্ধ করা যাবে না, জেকের বন্ধ করা যাবে না। এই তরিকাপন্থী আমার বাবারা, ধৈর্য ধরা লাগবে, ধৈর্য ধরো। সিনাটার ভিতরে যদি মজা লাগে, চোখের মধ্যে যদি পানি আসে, হাল যদি তৈয়ার হয়, মনে করতে হইবে এক জাররা হইল মাওলার মায়া মহব্বত আমার সিনার মধ্যে ঢুকছে। আর যদি পরিবর্তন না হয়, মনে করতে হইবে আমার মতো কপাল পোড়া সারে জাহানে নাই। ও বাজান, মালিকের পরিচয় লো, মালিকের পরিচয় লো। আল্লাহ আল্লাহ। এই জন্য তরিকায় যারা আসে, প্রথম বলা হয় জেকের করো, জেকের করো। আল্লাহর বান্দা জেকের শুরু করিয়া দেয়। এরপরে কোরবান নাই আমাদের আকাবের দিনটা কিভাবে এক একটা সবক থেকে তয় করাই আর একটা সবকে নেয়, এক একটা ক্লাস থেকে আর একটা ক্লাসে নেয়। পর্যায় ক্রমে মনে হয় যেন আমাদের আকাবের দিনটা মাওলার কোরআনের মাধ্যমে আপনাকে আমাকে ধাক্কাইতে ধাক্কাইতে মাওলার দরজায় পৌঁছাইয়া দেয়। ও বাজান, যখন নাকি কোনো আল্লাহর বান্দা আর যখন নাকি চিন্তা করে আমি যেথাই যাই আমার মাওলা আমার দিকে তাকানো, ওই আল্লাহর বান্দার দ্বারা গুনাহ হইতে পারে না।
জিকির করার পর আল্লাহর বান্দার সিনেটা গরম হয়, গরম হইলি নরম হয়। আল্লাহর বান্দার সিনেটা যখন নরম হয়, ময়লা আবর্জনা যা আছে সব দূর হয়। আল্লাহর বান্দা দেয়ানো খেয়ালের মধ্যে নিজের অন্তরটার মধ্যে একটা ফুলের বাগান বানায়। কেন বানায়? আহারে, যাকে আমি মায়া করি, মহব্বত করি, ভালোবাসি, তার সাথে নিরিবিলি কথা বলতে বড় ভালো লাগবে। আশেক বান্দাও চায় আমার মাওলার দেখবে। আল্লাহ মাওলার দিদারে যে কি মজা। ও বাজান, যার রুহের সাথে আমার মাওলার দিদার হয় না, ওই আল্লাহর বান্দারে বোঝানো যাবে না। দুনিয়ার দুই বন্ধু যখন এক জায়গায় বসিয়া যায়, দেখবেন কথা আলোচনা বাড়ায়। মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে গেলেন, আরে আল্লাহর সাথে কথা হয়, আবার বনি ইসরাইলের কাছে যায়, আবার আল্লাহর কাছে যায়, আবার বনি ইসরাইলের কাছে যায়। এই যাওয়া আর আসা মনের ভিতরে আর মানে না, সাহস করিয়া গেছে। যখন নাকি তুর পাহাড়ে গেল, আল্লাহর সাথে কথোপকথন। এইবার আমার আল্লাহ ডাক দিয়া বলে, ওমা তিলকা বিয়া মিনিকা ইয়া মুসা, ও মুসা তোমার আর এই হাতে কি? মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, হি আসো, এটা লাঠি। আল্লাহ এই লাঠি আমি গাছের পাতা পারি, ছাগল বকরি রে খাওয়াই, মারিব উখরা। শুধু তাই না, আল্লাহ আমার লাঠির অনেক কাম আছে, আমি এইটা এলান দিয়া চলি, আর অন্যান্য কাজ করি। মুফাসসিরিনগণ লেখেন, ও জায়গায় শুধু বললেই হইতো এটা আমার লাঠি, না লাঠি বইলা পরাণ ঠান্ডা হয় না। মাসুক যখন কথা বলা শুরু করছে, আলোচনা বাড়াইয়া দিছে। মুসা আলাইহিস সালাম যে আলোচনা বাড়াবে, এইবার ডাক দিয়া বলে, রব্বি আরনি আনজুর ইলাইক, আল্লাহ তুমি আমার দেখা দাও, আমি তোমারে দেখব। আল্লাহ, এ আশিকেরা, এ নামাজিরা, এ জাকিরিনেরা, ঘাবড়াইও না রে বাবা, তুমিও যদি ওই তবকা পর্যন্ত যাইতে পারো, ওই জায়গায় যাইয়া যদি তুমিও ডাক দিতে পারো, রব্বি আরিনি আনজুর ইলাইক, আল্লাহ গো তুমি আমারে দেখা দাও, আমি সহ্য করতে পারি না। এই জন্য আশিক বান্দা তো বলে, হুজুর নামাজ তো পড়ি মালিকের পাই না, হুজুর জেকের তো করি, কোন জায়গায় গেলে আমার মাওলারে পাবো রে। হুজুর হালকা জেকের তো কামাই দেই না, আমার আল্লাহর তো পাই না। হুজুর মাসিক ইজতেমায় তো যাই, কই আমার মাওলার তো পাই না। এই কথার উদ্দেশ্য হইল, ওর জুদাই এখন আর সহ্য হয় না। ওর ভিতরে এই অবস্থা কখন আইছে, আমার মাওলাও টান মারছে, এই জন্য আল্লাহর বান্দার ভিতরে অবস্থা তৈয়ার হইয়া গেছে। ওরে মাসুক যখন নাকি আশেকের টান দেয়, আবার আশেক যখন নাকি আমার মাওলা মাসুকের টান মারে, ও বাজান মাসুক চায় আশেকের, আর আশেক চায় মাসুকের রে। আল্লাহ আল্লাহ। ও বাজান মাঝে মাঝে তুমি টান দেবা, আল্লাহ তুমি কই, তোমার আমি চাই, আল্লাহ কোন জায়গায় গেলে তোমারে আমি পাবো, আল্লাহ তোমার সাথে কথোপকথন বলতে মন চায়, আল্লাহ তোমারে দেখতে মন চায়, তবে মোনাফেকি মার্কা ডাক দিও না। জিকির করতে থাকো, মোরাকাবা মোশাহেদা করতে থাকো, করতে করতে দিলের ভিতরে এমন একটা অবস্থা এসে যাইবে, তোমার বলা লাগবে না, তোমার রুহুতি কাঁদবে আর বলবে আমার মাওলাই কই, আমার মাওলাই কই। আল্লামা রুমি রহমাতুল্লাহ আলাইহি বাসনি বাসির সাথে তুলনা দিয়া বলে, নাবালক সন্তান জারের থেকে বাঁশ কাটে বাঁশি বাজায়, হাটে বাঁশি বাজায়, আহারে রুমে যায় বাঁশি বাজায়, রাস্তায় চলাফেরা করে বাঁশি বাজায়। আল্লামা রুমি রহমাতুল্লাহ আলাইহি বলে, দুনিয়ার পাগলেরা বাঁশিতে কি বলে তোরা জানো নাকি? তিনি আবার জবাব দেয়, ওই বাঁশিতে বলে তোরা কে আমার বাঁশের জার থেকে জুদা করলি? ও বাজান আশিক বান্দার রুহতেও বলে, কে আমারে আমার মাওলা থেকে জুদা করলি রে? অরুড়ে 24 ঘন্টা কান্দি থাকে, ওরে আমার মাওলা মাসুকের থেকে কে আমার আলাদা করিয়া দিলি? আমার মাওলার কোথায় গেলে আমি পাবো? আরে আমার মাওলা বিনে আমার ভালো লাগে না। আল্লাহ, আরে কার কণ্ঠে মাওলার ইশকের গান শুনবো, যিনি শুনাইতেন আমাদের মাঝে নাই। আর কোনো দিন পাবো না। এ তরিকে বন্দি আমার পাগলেরা, ও বাজান আমার মাওলারে না লইয়া কবরে যাইও না রে বাবা। সিনার ভিতরে জায়গা দেবা তো আমার মাওলারে জায়গা দাও। ও বাজান, ছেলের জায়গা দিয়া লাভ নাই, মেয়ের জায়গা দিয়া লাভ নাই। ছেলের যদি জায়গাই দাও আমার মাওলারে কেন ডাক দেবা? মেয়েরে যদি জাগাই দাও আমার মাওলারে কেন ডাক দেবা? স্ত্রীর যদি জায়গা দাও আমার মাওলারে জায়গা দিতে পারবা না। বলখের বাদশাহ ইব্রাহিম বিন আদম বাদশাহী ছাইরা জঙ্গলে গেল। আর যাইতে যাইতে বাইতুল্লাহ গেল। তার স্ত্রী তার ছেলেকে নিয়ে সাক্ষাৎ করার জন্য গেছে। ওই জায়গায় যখন গেল, যাইয়ে খোঁজ লইল, মুরিদেরা বলে এ জায়গায় নাই। কয় কোথায় গেছে? কয় জঙ্গলে কাঠ কাটার জন্য গেছে। স্ত্রী কান্দে, এত বড় বাদশাহী ছাড়িয়ে দিয়ে আজকে জঙ্গলে কাঠ কাটে। আল্লাহ, মাওলারে পাওয়ার জন্য তুমি আমি কি বিসর্জন দিলাম, কি ছাড়ছি? কিছু ছাড়তে পারি নাই রে বাবা। জিজ্ঞেস করে আসবে কখন? বলে কিছু সময় পরে আসবে। আল্লাহর ওলি যখন আসলেন, ছেলেরা তার সামনে নিয়ে হাজির করাইছে। ইব্রাহিম বিন আদম রহমাতুল্লাহ আলাইহি অনেকদিন পরে ছেলেটা পাওয়ার কারণে টান দিয়ে বুকে নেছে, বুকের সাথে মিলাইয়া এ গালে চুমা দেয়, ও গালে চুমা দেয়। আসল মাসিক মাসুক তাকানো, তাকানো কেনা?
আসল মাসুকটা তাকালো, ডাক দিয়ে বলে, ও ইব্রাহিম, একই সিনে কয়জনের জায়গা দিল? তুমি বলে আমারে জায়গা দেছ, এখন আবার কারে জায়গা দিলা? এলহাম হইয়া গেছে, সহ্য আর করতে পারে না। বুকের থেকে ছেলেটারে ফালাইয়া দিয়া ডাক দেছ, আসমানের আসল মালিক, যার কারণে কিছু সময়ের জন্য তোমার থেকে আমি জুদা হয়ে গেছি, বিচার তোমার কাছে দিলা। আল্লাহ বলে, আমার বিচার মানবা? বলে, হ্যাঁ আল্লাহ, আপনার উপর ন্যস্ত কইরা দিলাম। আল্লাহ সাথে সাথে ছেলেটার রূহ কবজ কইরা ফেলাইছে। ইব্রাহিম বিন আদম রহমাতুল্লাহ আলাইহি কান্দে, আল্লাহ গো, এত বড় পরীক্ষা আমি কেমনে পাশ করব রে? এ দুনিয়ার ব্যবসায়িকেরা, এ লক্ষপতিরা, এ কোটিপতিরা, বাজান আমার মাওলা যখন কেওড়াবুনিয়ার ময়দানে নিয়ে আসছে, কেওড়াবুনিয়ার ময়দানটা হইল কান্দুলনা ময়দান। একটা বড় চোখের পানি ছাড়ো, চোখের পানি ছাড়া আমার মাওলা মাসুকের কিন্তু বাবা পাওয়া যাবে না। ওই চোখের পানি ছাড়া জাহান্নামের আগুন ঠান্ডাও হবে না। ও বাজান, চোখে পানি ছাড়া মাওলার গোসাও নিবারণ হবে না। অনেক আল্লাহর বান্দার চোখ বাইয়ে বাইয়ে পানি পড়ে, আর যাদের চোখ বাইয়ে পানি পড়ে না, দিলটাও নরম হয় না, মোহাব্বতও জাগে না। ও বাজান, তাদের বলি, তারা একবার আমার আল্লাহরে আল্লাহ বললে ডাক দাও জোরে জোরে, দেখি কলবটা খোলানো যায় নাকি। কারণ জাহান্নামে যাইয়া তো কান্দর আল্লাহরে বলাবা কাজ হবে না। আর এখন জবানটায় তালা মারছো, ও বাজান, জবানটা খোলে না, জবান খোলো, আল্লাহ বলো, ও মুসলমান, ওই কবরে আল্লাহ ছাড়া কেহ নাই। জোরে ডাক দাও আল্লাহ। পর্দা উঠাও, কথা বলো, মাওলা রে। কথা বলতে মন চায়। পর্দা উঠাও, কথা বলো মাওলা রে, ওই কবরে তুমি সারা কেহ নাই। আল্লাহ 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 রে, জোরে ডাক দাও। আল্লাহ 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 রে, কেমনে একা থাকবো আমি কবরে, কেমনে একা থাকবো আমি কবরে। পর্দা খোলো, দেখা দাও রে মাসুক রে। আবার বলেন, পর্দা উঠাও, দিদার দাও গো মাওলা রে, তুমি সারা কি যে উপায় হবে রে, তুমি সারা কি যে উপায় হবে রে। এই দাড়ি বাঁকা বাবারা, এ তরিকা বন্ধি আমার বাজানরা, অনেক আল্লাহর বন্দার সিনাটা ফাটে, সইতে পারে না। ধৈর্য ধারণ করো রে বাবা, বাজান ভালো করিয়া বোঝো, মাওলার দিদার আপনারও মন চায়, আমারও মন চায়, কিন্তু ওই যে জেকের বলা হয় বাজান, একবার আল্লাহ বলো আর একটা ছিঁড়ি পারি মারো, নূরুন আলা নূর, একবার আল্লাহ বইলে আমার আল্লাহর আল্লাহ বইলে ডাক দিবা। ও আল্লাহ।
আল্লাহ। আবার আর একবার আল্লাহ বললে ডাক দেবা, আর একটা সিঁড়ির মধ্যে পাড়া মারবা। আবার আর একটা আল্লাহ বললে ডাক দেবা, আর একটা সিঁড়ির মধ্যে পাড়া দেবা। ও বাজান, জবানে জেকের, চোখে হইল পানি। এ চোখে কি? জবানে জেকের, চোখে পানি। ও বাজান, সিনার দরজা খোলা। এই তিনটার সমন্বয় যদি করতে পারো, খোদার কসম দিয়া বলি, মালিকের আল্লাহ বললে ডাক দিয়া বিফল হবা না। কারণ আমার মাওলা ডাক দিয়া বলে, বন্দা, এতদিন আমি আল্লাহরে চেনো নাই, নামাজ পড়ো নাই, রোজা রাখো নাই, আমি আল্লাহরে আল্লাহ বললে ডাক দেও নাই, ঘাবড়াইস না, ঘাবড়াইস না, আয় আয়। আমি মাওলার কুদরতি সিনে ভরা মায়া, এই কারে দেব তুই আয়, আয়। আমি আল্লাহ তোর জীবনের গুনাহ মাফ করিয়া দেব। এত বড় দয়াবান আল্লাহ, এত বড় মায়াশীল আমার আল্লাহ। ওই আল্লাহরে ফালাইয়া কোথায় রওনা দিলা রে? এই জন্য বাজান জেকের করবেন আর খেয়াল করবেন, আমার কলবের মধ্যে যা আছে সব ফালাইয়া দিলাম। আমার কলবের ভিতরে আমার আল্লাহ, আল্লাহরে ছাড়াই আমি কিছু বুঝি না। লা ইলাহা ইল্লাল্লাহ জেকের করব আর দিলে দিলে মানি খেয়াল করব, আল্লাহ বাদে কেউ মাবুদ নাই, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ।